আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। ইরান যেমনটি চেয়েছিল তারা তেমনটি পেয়েছে, কারণ আমেরিকা যখন ইরানের ফোরদু, নাতানজ এবং ইস্পাহানে হামলা করেছে বি টু বোম্বার দিয়ে, তখন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার পরপরই সে উক্তি দিয়েছিল যে ইরানের পারমাণবিক যে স্থাপনাগুলো সেটি সম্পূর্ণ ধ্বংস হয়েছে, ইরানের এখন আর পারমাণবিক বোমা তৈরি করার যে সক্ষমতা সেটা নেই, ইরানের প্ল্যান্টগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এবং সম্প্রতি ইরানের বিভিন্ন কর্মকর্তারা তারা আইএইএ কে জানিয়েছে যে তাদের যে পরমাণু প্লান্ট ছিল সেটা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, মাটির সাথে সেটা মিশে গেছে। কিন্তু ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ উলমার্ট সে তার নিজের বক্তব্যে বলেছে যে তেমনটি হয়নি, কারণ ইরানের যে সাড়ে চারশো কেজি পারমাণবিক এই ইউরেনিয়াম ছিল সেই ইউরেনিয়ামগুলো এখনো অক্ষত রয়ে গেছে। কারণ ট্রাম্প তো নিজে স্বীকার করেছেন যে এই বি টু বোম্বার দিয়ে হামলা করার পরে সম্পূর্ণ এই ফোরদু, নাতানজ এবং ইস্পাহান ধ্বংস হয়ে গেছে, কিন্তু ইরানও সেটা বর্তমানে স্বীকার করে ফেলছে। এখন তো আর সাড়ে চারশো কেজি ইউরেনিয়াম কোথায় আছে সেটা তারা বললেও হবে না। আর এখন কেন ট্রাম্প সরাসরি ইরানকে দোষারোপ করছে যে ইরান পারমাণবিক বোমা তৈরি করছে, এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্য হইল তারা ইরানে কিভাবে হামলা করবে, কারণ ইতিপূর্বে তারা সিরিয়া, ইরাক এবং লিবিয়াতে একই উপায়ে তারা হামলা করেছিল। তারা ইরাককে বলেছিল যে তারা পারমাণবিক বোমা তৈরি করছে, তারা রাসায়নিক অস্ত্র তৈরি করছে, কিন্তু প্রকৃতপক্ষে কিছুই না। এটা মূলত ট্রাম্পের সেখানে হামলা করার একটি হীন উদ্দেশ্য মাত্র, কারণ একটা লক্ষ্য তো থাকতে হবে যে কি জন্য সে হামলা করবে, সেই কথাটা সে দাঁড় করিয়েছে এখানে হামলা করার জন্য। আর ইত্রি দেশগুলোর সাথে যে বৈঠক হতে যাচ্ছে এটা মূলত কালক্ষেপণ। এই বৈঠকের মাধ্যমেই তারা এ সময় ক্ষেপণ করে তারা নিজেদেরকে প্রস্তুত করছে ইরানে কিভাবে হামলা করা যায়। আর সেই বিষয়টা ইরান কিন্তু ভালোভাবে জানে। ইরানও কিন্তু জোরে সোরে মাঠে নেমেছে, তারাও সম্পূর্ণ প্রস্তুত। ইরানের কাছে এখন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে, ফাত্তা এবং সিরজিলের মতো মারাত্মক ক্ষেপণাস্ত্র তাদের রয়েছে, যে ক্ষেপণাস্ত্র দিয়ে তারা আমেরিকার ভূখণ্ডে সরাসরি আঘাত আনতে পারে। কারণ ইরানও বলছে আমরা সম্পূর্ণ প্রস্তুত, আপনারা আসুন, আমরা এখন আর ছেড়ে কথা বলবো না। আর ইরানও তেমনি তারা পারমাণবিক বোমার দিকে এগিয়ে যাচ্ছে।